আসসালামু আলাইকুম, আবার একটি রান্না ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার আজকে রেসিপি হচ্ছে গরুর মাংসের ভর্তা। এটা খুবই মজা। যাই হোক, এখানে আমি কিছুটা গরুর মাংস নিয়েছি। এখানে যে টুকরো টুকরো করে ছোট ছোট করে নিয়েছি এবং নেওয়ার পর আমি এখন এটাকে সেদ্ধ করে নেব। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি, এখানে নিলাম হচ্ছে রাঁধুনি, এখানে নিব হচ্ছে জিরা বাটা এবং আমি এখানে নিব হচ্ছে আমার একটা স্পেশাল মশলা, সেখানে ছিল জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, মাংসের যা যা মশলা থাকে সব আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। এখানে আমি হলুদ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিলাম এবং সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু এটা ভর্তা, আমি কিন্তু তারপরেও এখানে আবার ইনশাল্লাহ দিয়ে দিব লবণ, সেই জন্য আমি বেশি একটা লবণ দেইনি। যাই হোক, এখানে আমি সব কিছু ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতেছিলাম এবং আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এই যে এটা সেদ্ধ হওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে। অনেকটা সময় নিয়ে সেদ্ধ করেছি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, এখানে নিয়েছি রসুন এবং নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করলে কিন্তু একটা ফ্লেভার হয়, সেজন্য নিয়েছি। এখন আমি কাঁচামরিচটাকে ভেজে নেব। এখন আমি এই যে কাঁচামরিচটি দিয়ে দিব এবং কাঁচামরিচ ভাজার সময় অনেক সময় গায়ে ছিটে আসে পানি, দেখতে পারতেছেন এখানে, সেটা আমি ঢাকনা দিয়ে এটাকে খুব সুন্দর করে ঢেকে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এই যে এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে রাখবো। তুলে রাখার পর আমি ওই তেলে মাংসটাকে খুব সুন্দর করে ভেজে নিব। আমি মাংসটাকে ভেজে নিতেছিলাম এবং মাংসটা কিন্তু আমার একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ছোট ছোট টুকরা করে রাখার কারণে। এখন আমি এটাকে ভেজে নেব। আপনারা দেখতেছেন মানে কতটা সুন্দর কালার চলে এসেছে, একটু ভাজা ভাজার। এটা এভাবেও খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। যাই হোক, আমার মাংসটা ভাজা শেষ। এই মাংস ভর্তাটা কিন্তু খুবই মজা হয়ে থাকে, খুবই মজা। আপনারা অবশ্যই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবেন আমার মতো করে। এবং এখন আমি করে নিব হচ্ছে পেঁয়াজটাকে খুব ভালোভাবে রসুন এবং মশলার সাথে মাখাবো। মাখানোর পর এটাকে আমি এবং আবার সেই তেলে ভেজে নিব। এখানে আমি মাংসতে যে মশলাগুলো ইউজ করেছিলাম সেই মশলাগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি এবং দেওয়ার পর এখন আমি এখানে খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে এটাকে মিক্সড করে নেব এবং সেই তেলে যেখানে আমি মাংস ভেজেছিলাম সেখানেই আমি এটাকে খুবই সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিব। এবং এই যে আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটুকু তেল প্রয়োজন হয় সেই অনুযায়ী আপনারা কম বেশি করে ভেজে নেবেন। এবং আমার রান্নার ফাঁকে যে আমার রান্নাঘর থেকে একটু মৃদু বাতাস বইতেছিল, এত সুন্দর পরিবেশ ছিল, আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন ছিল। যাই হোক, এই দেখুন আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি কোনো লবণ ইউজ করিনি, কারণ যেহেতু ভর্তা আমি এখানে যখন মাখাবো ঠিক তখন কিন্তু আমি এখানে লবণটা ইউজ করবো, নয়তো কি এখানে পানি ছেড়ে দিবে। যাই হোক, এই দেখুন খুবই সুন্দর হয়েছে ভাজাটা। এখন আমি এখানে এই যে মাংসটাকে যে সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে আমি এখন শিল পাটাতে মানে একটু থেতলে নিব।
আপনারা চাইলে কিন্তু এটাকে শিলপাটাতে খুব সুন্দর করে থেতলে নিতে পারেন, নয়তো বা হাতে করতে পারেন। আমার কাছে শিলপাটাতে থেতলে করলে খুব সহজ হয় এবং মজা হয়ে থাকে। এই তো কি খুব সুন্দর হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন হচ্ছে মাখানোর পালা। আর এখানে কিন্তু চাইলে আপনি একটু আদা বাটাও আদা কুচিও দিতে পারেন, আমি দেইনি। এখন আমি খুব সুন্দর করে এই কাঁচামরিচগুলোকে নিব এবং দুইটা শুকনো মরিচ দিয়েছিলাম জাস্ট একটু ফ্লেভারের জন্য। এই যে আমি এখন মাংসগুলো দিয়ে সব কিছু দিয়ে এখন খুব ভালো একদম গরম গরম ছিল, মাখাতে আমার একটু কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও আমি খুব সুন্দর করে হাত দিয়ে একদম মাখিয়ে নিলাম। ভর্তার আসল মজা হচ্ছে হাতে মাখানো। হাতে মাখানোর ভর্তার যে কী পরিমাণে মজা এবং শিল নোড়াতে ভর্তাটাও কিন্তু খুবই মজা হয়ে থাকে। যাই হোক, আমার হাতের ভর্তা সবাই খুবই পছন্দ করে, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করলাম গরুর মাংসের ভর্তাটা। আপনারা বিশ্বাস করবেন না গরুর মাংসের ভর্তাটা যে কী পরিমাণ মজা আমের আচার দিয়ে হয়ে থাকে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যদি আপনাদেরকে ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, এবং অবশ্যই আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা যেন খুব সহজে পেয়ে থাকেন। আমার রান্নার কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভুল ত্রুটি কিন্তু মানুষই করে থাকে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছিল ভর্তাটা, এবং ভর্তাটা খেতেও কিন্তু খুবই অসাধারণ ছিল। আমাদের বাসার কিন্তু সবারই প্রত্যেকটা সদস্যরই কিন্তু এই গরুর মাংসের ভর্তাটা কিন্তু খুবই জনপ্রিয়। এবং আমাদের বাসায় গরুর মাংস নিয়ে আসলেই কিন্তু আমরা কি করি, এই কিছুটা মাংস রেখে দেই এবং তার পরবর্তীতে আমরা এখানে এই মাংস ভর্তাটা করে থাকি। যাই হোক, এই যে এটা এত পরিমাণে সুন্দর ছিল এবং খেতেও কিন্তু বেশ মজা ছিল। এখানে চাইলে আপনারা কিছুটা আদা কুচিও দিতে পারেন, আমি দেইনি। যাই হোক, এই যে আমার ভর্তাটা হয়ে গেছে এবং খুবই সুস্বাদু ছিল ভর্তাটা। এবং আপনারা অবশ্যই আমার সবগুলা যা যা যেভাবে দিয়েছি অবশ্যই ফলো করবেন। সবাই খেয়ে খুবই মজা বলেছে এবং আমার মেয়ের তো খুবই পছন্দ হয়েছিল। সে যখন আমি করতেছিলাম তখনই সে খেয়ে বলেছিল, মা অনেক মজা হয়েছে। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।